হ্যালো এভরিওয়ান, তো বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে, স্নান টান করে নিয়েছি। আর কালকে রাতে তো সবজি কেটে রেখেছিলাম, এখন এই মাছালা আসলো, অন্য একটা মাছালা, কারণ আমাদের মাছালা তো অনেক দেরিতে আসে, তো ওনার থেকে একটুখানি চিংড়ি মাছ নিলাম। এই ফুটছে আমার। আর এদিকে এই যে চিংড়ি মাছটাও ধুয়ে কেটে বেছে নিয়েছি। আর এখানে কালকে রাতে সবজি কেটে রেখেছিলাম, উচ্ছে আর কুমড়ো কেটে রেখেছিলাম, ভাজা করবো। এর মধ্যে একটা আলু দেবো, দিয়ে ভাজা করব। আর এখানে হচ্ছে ইঁচড় কেটে রেখেছি। এই ইঁচড়টা অনেক দিন হলো, সেই পয়লা বৈশাখে গেছিলাম মায়ের ওখানে, তখন মা দিয়েছিল, আমি মায়ের কাছে চেয়েছিলাম, তো এক কাকি বাড়ি থেকে নিয়ে এসে দিয়েছিল। তো এই যে কাটবো কাটবো করবো করবো করে হচ্ছিলই না, তো কালকে রাতে কেটে রেখেছি, এই এটাই করব। আর এদিকে কুমড়ো আর উচ্ছে আলু দিয়ে একটু ভাজা ভাজা করি। তো চলো সঙ্গে থাকো। ভাতটা প্রায় ফুটে গেছে, তো বাদ বাকিগুলো সব রেডি করে নিই। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ভাত নামিয়ে এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাজাটা। ভাজাটা হতে হতে মশলাটা রেডি করে নেবো ইঁচড়ের। তো এদিকে উচ্ছে কুমড়ো ভাজা করতে নিয়েছিলাম, কিন্তু ভাজা আর হয়নি, এত কিছু দিয়ে না কেমন ঘন্ট মতন হয়ে গেছে। এত কিছু দিলে আমার ছেলেরা এমনিতেও খেতে চায় না, দিয়ে ভুলই করেছি জানো তো। সে একদম পুরো কুমড়ো টুমড়ো গলে একদম ঘ্যাট মতো হয়ে গেছে। আর একটু তিতে তিতে লাগছে, ছেলেরা খায় না। একটু মচমচে করে ভাজা করলে তাও ছেলেরা খায়, কিন্তু এত কিছু দিয়ে করলে পরে ছেলেরা খায়নি। সেই পুরো ভাজাটা আমি বাকিটা নিয়ে গেছিলাম, আর যেটা ছিল সেটা বাড়িতে এসে দেখি ধরাই আছে, ছেলেরা ছোঁয়ও নি। তো ওটাই আমাকেই খেতেই হবে, ওটা শেষ করতে হবে আমাকে। আর এরকম করে আর ভাজবো না, কেননা ছেলেরাও ভালোবাসে না, শুধু শুধু আমাকেই খেতে হয়। এখন বাজে 2:30, তোমাদের জন্য ভিডিও ভয়েস দিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার পেজে নতুন হলে পেজটা ফলো করে দেবে। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো বন্ধুরা, তো এদিকে ভাজাটা নামিয়ে ইঁচড়ের তরকারিটা বসিয়েছি, এখনও হয়নি, বাকি আছে, একটু একটু বাকি আছে। মশলা দিয়ে কষাচ্ছি, জল এসে গেছে। এদিকে ইঁচড়ের তরকারিটা কষানো হচ্ছে। আর এদিকে জল এসে গেছে, এই যে জলও এসে গেছে। প্রচণ্ড গরম রান্নাঘরে, রান্না করছি আর একটু করে এসে বসছি। প্রচণ্ড গরম, সকাল থেকেই যা গরম, মুখ তো আমার সমানে জ্বালা করছে, এইগুলো এই সাইড দিয়ে ভীষণ জ্বালা করছে মুখ গরমের ঠেলায়।
তো চলো রান্না বান্না করি, 9:30 বাজতে গেছে, 9:25 হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, দু একটা বাসন আছে, ইঁচড়টা জল দিয়ে যাই ধুয়ে নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র না, যা কাজটা ছিল করে টোরে নিজে একদম রেডি হয়ে গেছি। চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করে দিই, দিয়ে নিজে খাবার নেব, নিয়ে বেরিয়ে যাব। তো চলো দেখিয়ে দিই। ইঁচড়টা একটু দেরি হয়ে, মানে আজকে সেদ্ধ করিনি, যা একটু ভেজে নিয়েছি, তারপরে মশলার সাথে কষিয়ে একবারে করেছি। তো এই জন্য একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম আস্তে করে, যে আস্তে আস্তে হয়ে যাক, ততক্ষণে আমি রেডি ফেডি হই। এই তোরা খাবি না? তাহলে বেড়ে নিবি। তো এই যে এখানে করে নিয়েছি ভাত, আর এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজা, আর এখানে এই যে ইঁচড়ের তরকারিটা এই যে হচ্ছে। তো চলো এই হচ্ছে আজকের মেনু, সঙ্গে থাকো। খাবারটা গোছাই, গুছিয়ে বেরিয়ে যায়। অলরেডি 10টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো। হ্যালো বন্ধুরা, তো এসছি অনেকক্ষণ হলো, এসে বিছনা ঝাড়লাম, ঘর ঝাড় দিলাম, দিয়ে বাসন টাসন ছিল সেগুলো মাজলাম, জামা কাপড় ধুলাম, ধুয়ে স্নান করলাম, করে ছেলেরা খেয়েছে, খাওয়ার বাসন টাসনগুলো যা ছিল সব মেজে নিয়েছি। শুধু এখন আমি খাবো। আর ঘড়িতে অলরেডি 11:10 হয়ে গেছে। এই আগের দিনে সেই পুঁই শাকের তরকারি করেছিলাম, একটুই আছে, এই যে এই দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করি, স্নান টান করে আসলাম, ভালো লাগছে এখন। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, করে এই বসলাম। আর ঘড়িতে বাজে 12টা। এই সব জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সব মেলে দিয়েছি ঘরে নিয়ে এসে। ছেলেরা ঘুমিয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।